ভেতর হাতড়ে দুটো জিনিস পেলাম, এক তীব্র মাথা ব্যথা আর দ্বিতীয়টা তুমি। সোশ্যাল মিডিয়ার নষ্টামি ঘাঁটতে ঘাঁটতে বার কয়েক তোমায় দেখে আসি। কিচ্ছু পাওয়ার নেই, চাওয়ারও নেই, তাও দেখি। অপার্থিব ভালো লাগা বলতে পারো। কোনো একটা মুভিতে বলতে শুনেছিলাম, দ্বিতীয়বার একই মানুষের প্রেমে পড়া নাকি আসল প্রেমে পড়া নয়। দ্বিতীয়বার মানুষ নাকি তার নিজের ভেতর থাকা ওই মানুষটার স্মৃতির প্রেমে পড়ে। আমি বুঝি না এসব কথার অর্থ আজকাল। দিনকে দিন জটিল লাগে সব। আর এই মাথা ব্যথাটাও। তুমি হয়তো দিব্যি আছো, প্রার্থনাও তাই। কেবল এ প্রান্তে শীত শীত ভাব বড্ড বাড়ছে। রাত বাড়লেই কষ্ট হয়। ইনসোম্যানিক তো, কি আর করা। তবুও তোমার আঙিনায় বসন্ত আসুক, চোখ ছাপিয়ে ঘুম নামুক, সকল নিদ্রাহীনতা আর শীতের ইজারা আমার নামে থাক, আমার নামে থাক।